এই জায়গাটা যে প্রপার্টিটা দেখছেন এই মুহূর্তে আপনারা, পার কাঠা আপনার পড়ছে 5.5। তো আপনারা এই প্রপার্টিটাও বাই করতে পারেন এবং বাই করে সঙ্গে সঙ্গে ঘর করতে পারেন এখান। নমস্কার বন্ধুরা, তো আপনাদেরকে আফসারুলের Medinipur Property চ্যানেলে স্বাগতম জানাই। আপনারা আমার প্রপার্টি চ্যানেলকে দেখছেন, সবসময় প্রপার্টি নিয়ে আসি। আজকে আপনাদের জন্য আবার একটা নতুন প্রপার্টি নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আপনারা প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, অনেক বড় প্রপার্টি রয়েছে, ঠিক আছে। এর মধ্যে অনেকগুলো প্লট রয়েছে, আপনি যতটা পারেন নিতে পারেন। তো আপনাদেরকে প্রথমত আমি বলি, যদি আপনারা চ্যানেলে নতুন থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এই ভাইটাকে সাপোর্ট করবেন যেভাবে সাপোর্ট দিচ্ছেন, তাহলে এইরকম আপনারা অনেক প্রপার্টি পাবেন। আর যতগুলো প্রপার্টি দেখাই আপনাদেরকে, তো আপনারা সব সুযোগ সুবিধা অনুযায়ী দেখাই, কোনোটায় কোনো কিছু ঘাটতি থাকে না। রাস্তা পাচ্ছেন আপনি এইখানে 15 থেকে 14 ফুট, মেন রাস্তা হচ্ছে আপনার 15 ফুট, আর সাব রাস্তা হচ্ছে যে প্লটে এন্ট্রি করছেন সেটা হচ্ছে 14 ফুট। এছাড়া আপনি এখানে ইলেকট্রিক পাচ্ছেন, এখান থেকে আপনার মেন রোড হচ্ছে মাত্র 1 কিলোমিটারের আন্ডারে, 1 কিলোমিটার আমি বেশি বলছি, হয়তো আপনার 700-800 মিটার হবে এখান থেকে আপনার কেরানিচটি মেন রোড। সেটা আপনাকে পুরো এন্ড অবধি আপনার ভিডিওটা দেখুন, এই প্লটে পুরো ডিটেলসে আপনাদেরকে আমি জানাচ্ছি। তো এই প্লটটা যে দেখছেন, আপনাদেরকে একটু ঘুরে দেখাই আমরা, চলে আসুন ভেতরে আমরা যাচ্ছি প্লটটা। সর্বপ্রথম আপনি প্লটটা পাচ্ছেন একদম সমতল জায়গা, যেটা আপনার বাড়ি করতে খুবই সুবিধা হবে, যে আপনাকে ভরাট করতে হবে, খাল আছে সেরকম কিছুই না, একদম সমতল জায়গা। এছাড়া আপনি এর কাগজপত্র একদম ওকে পাচ্ছেন, একদম জেনুইন কাগজপত্র পাচ্ছেন। আপনি আজ বাড়ি কিনে কাল থেকে শুরু করতে পারেন এই ধরনের কাগজপত্র। আপনারা বুঝতে পারছেন কতটা একদম ক্লিয়ারেন্স আপনি প্রপার্টি আপনাদেরকে আমি প্রোভাইড করছি। তো আপনারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন আমার সাথে। এই প্লটগুলো আপনার অলরেডি বুকিং হওয়া শুরু হয়ে গেছে, কেন কি একটা ভালো প্লেসে একটা প্লট বেশি দিন পড়ে থাকে না। আমি ভিডিও ছাড়ছি, ভিডিও ছাড়া মাত্র অনেক কন্ট্যাক্ট হয়তো আমার ভিউ এর উপর যাচ্ছেন, কিন্তু অনেকে কন্ট্যাক্ট করছে, অনেকে প্লট আমরা দিয়ে ফেলেছি। এর আগের দিনে যে ভিডিওটা আপনি দেখেছেন, যেই জায়গায় আমরা আপনাকে প্লট দেখাচ্ছিলাম সেই জায়গায় আমাদের অলরেডি একজনের বাড়ি হচ্ছে, সেটাও আমাদের হাতে দেওয়া প্লট ছিল। আপনারা যদি আগের দিনে ভিডিওটা দেখে না থাকেন তাহলে অতি অবশ্যই যে দেখবেন আমার চ্যানেলে, তবে আপনারা জানতে পারবেন। এই প্রপার্টিটা দেখুন আপনারা কতটা সুন্দর, এবং সাব রাস্তা কতটা, মেন রাস্তা কতটা, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর এখানে ইলেকট্রিক একদম সামনে, ইলেকট্রিক পোলটা একটু দেখিয়ে দিন। দেখুন সামনে ইলেকট্রিক পোল রয়েছে, আপনার কারেন্টেরও অসুবিধা হবে না। তো যে কোনো জায়গা দেখাই না কেন আপনাদেরকে একদম কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর এটার প্রপার অ্যাড্রেস হচ্ছে Medinipur কেরানিচটি থেকে মেন রোড থেকে 1 কিলোমিটার ভেতরে। 1 কিলোমিটার হয়তো আমি বেশি বলছি, খুব বেশি হলে 800 মিটার, সেই কারণে আমি বারবার 1 কিলোমিটার বলছি। তো আপনারা এই প্রপার্টিটাও বাই করতে পারেন এবং বাই করে সঙ্গে সঙ্গে ঘর করতে পারেন। এখান থেকে আপনার সবকিছুই সামনে, আপনার বাজার হাট সামনে, ঠিক আছে, বাস স্ট্যান্ড সামনে, ঠিক আছে, মেদিনীপুর সামনে, মেদিনীপুর 3 কিলোমিটার, 3 থেকে 4 কিলোমিটার মেদিনীপুর।
খুব কম, যেটা কোনো মাইনে রাখে না। 3-4 কিলোমিটার কিছুই নয় আজকের দিনে, আপনারা জানেন। এই জায়গাটা দেখুন, যদি পছন্দ থাকে তো অতি অবশ্যই যে নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখছেন সেই নাম্বারটা আপনারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। আর এই জায়গাটা যে প্রপার্টিটা দেখছেন এই মুহূর্তে আপনারা, পার কাঠা আপনার পড়ছে 5.5 লাখ করে। এবার আপনারা যখন নেবেন তখন আপনাদের সাথে আমরা কথা বলে নেব। তো দেখুন আপনারা প্লটটা, আর আপনাদের পুরো প্লটটা আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, দেখতে থাকুন প্লটটা পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর এখানে আশেপাশে আপনি পরিবেশও দেখতে পারেন। বাড়ি তো থাকবেই, আপনার যেখানে বাড়ি থাকবে সেখানেই আপনাকে আমরা প্লট প্রোভাইড করব। দেখুন প্লটটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, এবং কন্ট্যাক্ট করার ইচ্ছা হলে আপনারা যে স্ক্রিনের উপর নাম্বারটা দেখছেন আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এবং অনলি ফর হোয়াটসঅ্যাপ করতে পারবেন, কল করতে পারবেন না। সময়ের মতন সুবিধার মতন মেসেজ করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব এনি টাইম। এর আগে অনেকগুলো আরও প্লটের ভিডিও আছে, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখছেন তাহলে আপনারা ওই ভিডিওগুলো গিয়ে দেখতে পারেন। এছাড়া আরও অনেক প্লটের ভিডিও আছে এবং এছাড়া আরও অনেক প্লটের ভিডিও আগামী দিনে আসতে চলেছে। তো চলুন বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভাইকে সাপোর্ট করবেন, আর যদি মনে হয় কন্ট্যাক্ট করো তো এই নাম্বারটা আপনারা কন্ট্যাক্ট করুন। তো চলুন বহু তাড়াতাড়ি একটা অন্য ভিডিও অন্য প্লটের মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যাই ভিডিওটা তো শেষ করে ফেলেছি, তো চলুন আপনাদেরকে এবার এখান থেকে আমরা বেরোই। এবার রাস্তাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যেটা আমার অভ্যাস, যেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি যে যে প্লটটা দেখাচ্ছি সেখানে রাস্তাটা কিরকম, কতটা চওড়া, কতটা সঠিক বলেছি, কতটা ভুল বলেছি, সেটা ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দিই। তো চলুন আমরা এবার এগোই রাস্তার দিকে। এই দেখুন, আমরা এই 15 ফুটের রাস্তা হয় সোজা আমরা বেরোবো, আর সামনেই রয়েছে ইলেকট্রিক পোল। জায়গা নিলে আপনার ইলেকট্রিকেরও কোনো অসুবিধা হবে না, সবকিছু আপনার A1 একদম। তো চলুন আমরা এবার এগোই। তো দেখুন আমরা প্লট থেকে উঠে মেন রাস্তার উপর চলে এসেছি, ঠিক আছে। আপনারা প্লটে যাওয়ার জন্য এই রাস্তাটা পাচ্ছেন, যেটা আপনার 15 ফুট চওড়া, হয়তো ওর থেকে বেশি আছে, কম নয়। আর এই সোজা রাস্তাটা আপনার উঠছে মেন রোডে, একদম হাইওয়েতে। দেখুন আমরা একদম মেন হাইওয়ে রোডের উপর চলে এসেছি, কেরানিচটির উপর। দেখুন এটা হচ্ছে আপনার একদম মেন। আর এই যে রাস্তাটা দেখছেন এটা আপনার সোজা যাচ্ছে ধর্মা। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা সোজা ধর্মা, আর পেছনে রয়েছে আমার keranichoti। তো চলুন এই ভিডিওটাকে এখানেই শেষ করলাম। আশা করি আপনাকে ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আমাকে জানাবেন।